অন্য কোনো পদে প্রার্থী না থাকায় সাধারণ সম্পাদক পদে প্রার্থী দুইজন আছে, তাদের এই দুইজনের মধ্যে ভোট হবে। 963 জন আমাদের ভোটার আছে, এরাই তাদের নেতা নির্ধারণ করবে ইনশাআল্লাহ। আমার জয়ের ব্যাপারে আমি 100% নিশ্চিত, যেহেতু দীর্ঘ সময় আমি আমার নেতাকর্মীদের পাশে ছিলাম, আমার নেতাকর্মীরা আমার পাশে আছে।
আজকে যদি দেশে গণতন্ত্র আনতে হয়, দলের মধ্যে গণতন্ত্র থাকাটা খুব জরুরি। এই দলের মধ্যে গণতন্ত্র আনার জন্যই মূলত আজকের এই নির্বাচন।
আমাদের 13টি ইউনিয়নে গণতান্ত্রিক পন্থায় যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাই সেখানে আমরা নির্বাচনে সেই প্রার্থীকে আমরা বিজয় ঘোষণা করেছি। ইতিমধ্যেই দেখেছেন যেখানে একাধিক প্রার্থী ছিল সেখানে আমরা গণতন্ত্র উপায় নির্বাচনের মাধ্যমে আমরা নেতা নির্ধারণ করেছি। আগামীকাল মিরপুর উপজেলা বিএনপির 2025-এর সম্মেলন অনুষ্ঠিত হবে। আমরা গণতন্ত্র উপায়ে আমরা ইনশাল্লাহ আমাদের নেতা আমরা নির্বাচিত করব। যেহেতু আমরা এই সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি, আমরা গণতন্ত্র বিশ্বাস করি, আমরা বাংলাদেশের মাটিতে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিতে চাই। এই জন্যই আমরা গণতন্ত্রভাবে আমরা নির্বাচিত হতে চাই এবং নির্বাচন করতে চাই। আগামীকাল আপনারা জানেন অন্য কোনো পদে প্রার্থী না থাকায় সাধারণ সম্পাদক পদে প্রার্থী দুইজন আছে, তাদের এই দুইজনের মধ্যে ভোট হবে। 963 জন আমাদের ভোটার আছে, এরাই তাদের নেতা নির্ধারণ করবে ইনশাআল্লাহ আমরা মনে করি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন যে নেতা নির্বাচন করতে ভোট কেন, এবং সর্বশেষ আপনি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আপনার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমার জয়ের ব্যাপারে আমি 100% নিশ্চিত, যেহেতু দীর্ঘ সময় আমি আমার নেতাকর্মীদের পাশে ছিলাম, আমার নেতাকর্মীরা আমার পাশে আছে এবং বিভিন্ন সময় আমার নেতাকর্মীরা পরীক্ষা দিয়েছে যে তারা আমার পাশে আছে। আমি মনে করি অবশ্যই কালকের নির্বাচন আমি অবশ্যই জিতব। আমার প্রতিপক্ষ যে প্রার্থী তার ইচ্ছা জেগেছে যে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, আমি তাকে অভিনন্দন জানিয়েছি। আমরা চাই কালকের নির্বাচনটা অবশ্যই সুন্দর এবং ভালোভাবে হবে।
জয় পরাজয় যেটাই আসুক না কেন, সেক্ষেত্রে আপনার
এটা জয় পরাজয়ের অবশ্যই যখন মাঠে খেলতে নেমেছি, দুই দল জিতবে এমন কথা নাই, একজন হারবে একজন জিতবে, যেটাই হোক না কেন সেটাকে আমি ব্যক্তিগতভাবে আমার দলীয়ভাবে আমি তাকে বরণ করে নেব ইনশাল্লাহ, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
লোক সমাগম কেমন সমাগম হতে পারে বলে আপনার?
আমরা মনে করছি যে আগামীকাল 15 থেকে 20 হাজার লোক এই ফুটবল মাঠে সমাগম হবে ইনশাল্লাহ, যদি আবহাওয়া আমাদের পক্ষে থাকে আর কি।
আর কোনো প্রশ্ন?
আচ্ছা, আপনার মার্কাটা কি আসবে? উপজেলাবাসীর কাছ থেকে আপনার পক্ষ থেকে ভোট চাবেন না?
হ্যাঁ, উপজেলাবাসীর পক্ষে অবশ্যই আমি ভোট চাবো। যাদের ভোটার তাদের কাছে আমার আবেদন তো অনেক দিন থেকেই তাদের কাছে আবেদন আছে, তারাও আমাকে বিভিন্ন সময় এই উপজেলার নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছে, আমি তাদের জন্য ধন্যবাদ জানাই। আগামীকালকে আমি তাদের প্রতীক্ষিত প্রতীক কলম, দোয়াত কলম প্রতীকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। অবশ্যই যারা ভোটার আছে তারা দোয়াত কলমে ভোট দিবে, আমি তাদের কাছে ভোট চাচ্ছি।
আসলে আপনারা তো ইতিমধ্যেই অবগত আছেন যে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, বিএনপির অভিভাবক তারেক রহমান, উনি দলের মধ্যে প্রথম গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে প্রয়াস, যে চেষ্টা, তারই আলোকে মিরপুর উপজেলা বিএনপির কাউন্সিল, যেটা কাউন্সিল অনুষ্ঠিত হবে সেটা মিরপুর উপজেলার 13টি ইউনিয়নের যে সকল ইউনিয়ন কমিটির যে সকল নেতৃবৃন্দ আছে ওনাদের প্রত্যক্ষ পরোক্ষ ভোটের মধ্য দিয়েই কিন্তু আজকে কালকে মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। আপনি ইতিমধ্যেই শুনেছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী রহমত আলী রব্বান ভাই বলেছেন যে সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকাই ওটা নির্বাচিত হয়েছে। সাধারণ সম্পাদকে যেহেতু দুইজন প্রার্থী আছেন বলে সাধারণ সম্পাদকের পদ নিয়ে ভোট গ্রহণ হবে। তবে বিএনপির অভিভাবক তারেক রহমান উনি তো ঘোষণা দিয়েছেন আগে দলের মধ্যে গণতন্ত্র, দলের মধ্যে গণতন্ত্র, দলের মধ্যে যখনই গণতন্ত্র থাকবে তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও গণতন্ত্র থাকবে। আপনি জানেন বিএনপির অভিভাবক তারেক রহমান সহ বিএনপি নেতৃত্বে যে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের রাষ্ট্র মেরামতের জন্য যে 31 দফা কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচির মধ্যে কিন্তু প্রথম আছে কিন্তু গণতন্ত্র। আজকে যদি দেশে গণতন্ত্র আনতে হয় দলের মধ্যে গণতন্ত্র থাকাটা খুব জরুরি। এই দলের মধ্যে গণতন্ত্র আনার জন্যই মূলত আজকের এই নির্বাচন।